আইএফআইসি ব্যাংক পিএলসি অনেক চড়াই উতরাই পেরিয়ে ব্যাংকটি দুরন্ত গতিতে সামনে এগিয়ে যাচ্ছে। আইএফআইসি ব্যাংক প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে কিভাবে উত্তম গ্রাহক সেবা প্রদান করে নতুন নতুন গ্রাহক সংগ্রহ করা যায়। আইএফআইসি ব্যাংকের এমনই এক চেষ্টার রূপ হলো আইএফআইসি ব্যাংক আমার অ্যাকাউন্ট। এখানে আইএফআইসি ব্যাংকের আমার অ্যাকাউন্ট নিয়ে প্রয়োজনীয় তথ্য এবং বিস্তারিত আলোচনা করা হবে। আইএফআই আমার অ্যাকাউন্টে কি কি সুবিধা পাওয়া যায়, চলুন জেনে নিই। আইএফআইসি ব্যাংক আমার অ্যাকাউন্ট হলো বাংলাদেশের প্রথম গ্রাহক বান্ধব ওয়ান স্টপ অ্যাকাউন্ট, যাতে এক অ্যাকাউন্টেই অনেক সুবিধা একীভূত করা হয়েছে। আইএফআইসি আমার অ্যাকাউন্ট বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে এক অসাধারণ অ্যাকাউন্ট। আসুন, আইএফআইসি আমার অ্যাকাউন্টে কী কী সুবিধা তা আমরা জেনে নিই। এই এক অ্যাকাউন্টেই সঞ্চয় ও ঋণ মানে ওভারড্রাফট সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ আমার অ্যাকাউন্ট খুললে একই অ্যাকাউন্টের মাধ্যমে সেভিংস করা যাবে এবং ঋণ গ্রহণ করা যাবে। ঋণ নেওয়ার জন্য আলাদা অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই। এই অ্যাকাউন্টে কারেন্ট অ্যাকাউন্টের সুবিধাও ভোগ করা যাবে। স্ল্যাব ভিত্তিক আকর্ষণীয় মুনাফার হার এখানে করা হয়েছে এবং এই অ্যাকাউন্টের মাধ্যমেই ইচ্ছে করলে গ্রাহক ঋণ নিতে পারবে। দৈনিক হিসেবে সুদ গণনা করা হয় এবং মাসিক সুদ প্রদান করা হয়। একই কার্ড ডেবিট এবং ক্রেডিট কার্ডের সুবিধা এই অ্যাকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের বাৎসরিক চার্জ মাত্র 575 টাকা। দেশে প্রায় 12,000-এর মতো এটিএম থেকে বিনামূল্যে টাকা উত্তোলন করা যাবে। এক চেক বই দিয়ে সঞ্চয় এবং ওভারড্রাফটের টাকা তোলা যায়, অর্থাৎ সঞ্চয়ের টাকা এবং ঋণের টাকা এক চেক বই দিয়ে তোলা যাবে। এই অ্যাকাউন্ট ক্রেডিট কার্ডের উত্তম বিকল্প হিসেবে কাজ করবে, কারণ যে কোনো ক্রেডিট কার্ডের চেয়ে এখানে কম সুদে ঋণ পাওয়া যাবে। আইএফআইসি আমার এক সুদের হার কম, যা প্রচলিত ক্রেডিট কার্ডের প্রায় এক তৃতীয়াংশ, এবং কোনো হিডেন চার্জ বা লুকানো চার্জ এই অ্যাকাউন্টে থাকবে না। আইএফআইসি আমার অ্যাকাউন্টের প্রথমেই অ্যাকাউন্ট খুলতে আপনাকে সর্বনিম্ন 1000 টাকা ব্যাংকে ডিপোজিট করতে হবে। আইএফআইসি আমার অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কী কী কাগজপত্র লাগবে তা জেনে নেই চলুন। আবেদনকারীর 3 কপি ছবি, নমিনির 1 কপি ছবি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারী যে প্রতিষ্ঠানে কর্মরত সে প্রতিষ্ঠানে তার বেতনের স্যালারি সার্টিফিকেট লাগবে। এই স্যালারি সার্টিফিকেট তার ঋণ সুবিধা পাওয়ার জন্য কাজে লাগবে। দৈনিক ভিত্তিতে মুনাফা প্রাপ্তি এবং অধিক লাভের আপনি এই অ্যাকাউন্টটি খুলতে পারেন। আইএফআইসি আমার অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য এক সুন্দর সুযোগ নিয়ে এসেছে। আপনি ইচ্ছে করলে আপনার এই সুন্দর সুযোগ কাজে লাগাতে পারেন। আপনি চাইলে আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে একগুচ্ছ সুযোগ সম্বলিত আইএফআইসি ব্যাংক আমার অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। তাই দেরি না করে চলে আসুন আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখায়। ধন্যবাদ।